বন্ধুরা, এসএন টেক অনলাইন চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা কবে দিতে চলেছে এবং বাড়িতে বসেই খুব সহজেই স্ট্যাটাস নিজে থেকে কিভাবে চেক করবেন সমস্ত বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করে দিন। ভিডিওটি লাইক করুন ও আপনার বন্ধুর সাথে শেয়ার করে তাদেরও উপকৃত হওয়ার সুযোগ করে দিন।
এখন আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এসে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজারটি ওপেন করে গুগলে গিয়ে সার্চ করব PM Kisan বলে, দিয়ে এন্টার দেব। দেওয়ার পরে এখানে দেখতে পাবেন P M Kisan dot gov dot in, তার নিচে দেখতে পাবেন Pmkisansanmannidhi বলে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচে নিয়ে আসব। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন নো your status, এই নো your status উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাবো এখানে এন্টার রেজিস্ট্রেশন নম্বর বলে, এখানে এখানে এন্টার রেজিস্ট্রেশন নম্বরটা আমরা এখানে দেব। তো আমরা রেজিস্ট্রেশন নম্বরটা আমি এখানে দিয়ে দেব। দেওয়ার পর এখানে ক্যাপচারটা দেব। দেওয়ার পরে গেট ওটিপি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ক্লিক করলে আপনার যে মোবাইলের নাম্বারটি আপনার রেজিস্ট্রেশন করা আছে ওই নাম্বারে ওটিপি যাবে। দেওয়ার পরে ওখানে ওটিপিটা আমি এখানে পুট করে দেব। পুট করে দেওয়ার পরে এখানে গেট ডাটা বলে লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পুরো ডিটেলসটা দেখতে পাচ্ছেন, সমস্ত ডিটেলস দেখতে পারবেন। পার্সোনাল ইনফরমেশন দেখাচ্ছে, এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর দেখতে পাচ্ছেন, কোন ডেটে অ্যাপ্লাই করেছিলেন দেখাচ্ছে, আপনার নাম দেখতে পাবেন, বাবার নাম দেখতে পারবেন, অ্যাড্রেস দেখতে পারবেন, মোবাইল নাম্বার দেখতে পাবেন, সমস্ত ডিটেলসটা এখানে দেখতে পেয়ে যাবেন। তারপরে আপনার নিচে এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখতে পাবেন এলিজিবিলিটি স্ট্যাটাসটা, যেখানে দেখতে পাচ্ছেন এই তিনটে স্ট্যাটাসটা ঠিক করে একটু দেখবেন যে ল্যান্ড সেন্ডিং সিডিং বলে ইয়েস দেখাচ্ছে, ই কেওয়াইসি স্ট্যাটাসটা আছে ইয়েস দেখাচ্ছে, এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসটা দেখাবে ইয়েস। এই তিনটি স্ট্যাটাসটা যেন ইয়েস থাকে, তবে হচ্ছে আপনার সমস্ত কিছু হচ্ছে মানে সাকসেস হয়ে আছে, তবে হচ্ছে আপনি টাকাটা আপনার অলরেডি ঢুকে যাবে আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে। এরপরে চলে যাব লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। এই লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসটা আমরা এখন দেখতে যাব। তো আমাদের অলরেডি আমাদের এগারো নম্বর কিস্তি টাকা ঢুকে গেছে, এখন আমরা পাবো বারো নম্বর কিস্তি। এর মানে অর্থাৎ হলো এটি হচ্ছে পশ্চিমবঙ্গের কিন্তু এখন বারো নম্বর কিস্তি চলছে। যে যেমন দেরিতে অ্যাপ্লাই করেছে তার তেমন কিস্তিটা ইনস্টলমেন্ট পাচ্ছে, কিন্তু আমাদের আলাদা স্টেটে যে চালু হয়েছিল প্রথমে সেটা হচ্ছে আঠারো নম্বর কিস্তি, এটা হচ্ছে আঠারো নম্বর কিস্তি। আমাদের কি পশ্চিমবঙ্গে কিন্তু এটা বারো নম্বর কিস্তি। তো ইনি হচ্ছে একটু দেরিতে অ্যাপ্লাই করেছিলেন, এই জন্য এটা হচ্ছে এগারো নম্বর কিস্তি। তো এখানে দেখতে পাচ্ছেন এফটিও প্রসেস, এফটিও প্রসেসটা দেখতে পাচ্ছেন নো, এখনো পর্যন্ত ফান্ড, এফটিওর কথা অর্থ হচ্ছে ফান্ড ট্রান্সফার অফিস, মানে আপনার অ্যাকাউন্টে কোনো টাকা এখনো পর্যন্ত পৌঁছায়নি, এই জন্য এখানে নো দেখাচ্ছে। তো একটু দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, পেমেন্ট পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন কি আর আর এফ টি, আর এফ টি হয়ে গেছে অলরেডি। আর এফ টি হয়ে গেছে মানে আপনার বারো নম্বর কিস্তির টাকা আপনার ক্রেডিট হতে চলেছে। শুধুমাত্র প্রসেসটা অলরেডি চলে এসছেন, আর টি আর এফ টি হয়ে গেছে মানে প্রসেসটা অনেকটা এগিয়ে পড়ে চলে এসেছেন। এর কিছুদিন আগে দেখেছিলেন এখানে এই ঘরটি তো ফাঁকা ছিল, কিন্তু এখনো এর আগে তারপর হয়েছিল ওয়েটিং প্রসেস ছিল, তারপরে আবার চলে এসেছে কি আর এফ টি, আর এফ টি অপশনে চলে এসেছে, মানে এখানে খুব শীঘ্রই টাকা ঢোকা শুরু হয়ে শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে আর একটা স্টেপ কি আছে, যখন টাকা ছাড়বে এখানে এফটিও হবে, মানে এফটিও কথা অর্থ হলো ফান্ড ট্রান্সফার অফিস, মানে অলরেডি যখন আপনার অ্যাকাউন্টে টাকা ছেড়ে দেবে তখন হচ্ছে ফান্ড ট্রান্সফার অফিস চলে আসবে, ঠিক আছে। খুব শীঘ্রই কিন্তু টাকাটা ঢুকে যাবে, টাকাটা ঢুকে যাবেন এই সেপ্টেম্বর মাসে, এই সেপ্টেম্বর মাসে লাস্টের দিকে টাকাটা ঢুকে যাবে, অথবা সেপ্টেম্বর দিকে ঢুকে যাবে লাস্টের দিকে, না হলে অক্টোবরের দিকে, অক্টোবরের ফার্স্ট উইকের দিকে মাস ঢুকে যাবে, ঠিক আছে। তো এখানে দেখেছেন দেখছেন পেমেন্ট মোডটা, পেমেন্ট মোডটা আপনি অলরেডি পাচ্ছেন এখানে আধারের মাধ্যমে, আধারের মাধ্যমে এখানে কিন্তু টাকাটা যাচ্ছে। তাই জন্য আধারের আপনাদের আধার শ্রেণী দেখিয়েছিলাম আপনাকে যে Aadhaar Aadhaar bank account sending status, এই জন্য এখানে হচ্ছে ডিবিটি, ওটাকে ডিবিটি লিঙ্ক বলা হয়, যেটা আধার মাধ্যমে ঢোকে সেটা বলে ডিবিটি লিঙ্ক। আপনাদের যাদের অ্যাকাউন্টের সাথে আধারের ডিবিটি লিঙ্ক করা থাকে নেই থাকে, যদি নেই করা থাকে তবেই হচ্ছে ব্যাংকে গিয়ে ডিবিটি লিঙ্কটা করে নেবেন, ঠিক আছে। তো আমরা এখন দেখাবো কি করে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বার করবেন, কোথা থেকে বার করবেন, কিভাবে বার করবেন প্রসেসটা পুরো দেখিয়ে দিচ্ছি আপনাকে। ব্যাক করে যাবেন, ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নো your registration number, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটি দুটি মাধ্যমে হচ্ছে বার করতে পারবেন, মোবাইল নাম্বারের মাধ্যমে অথবা আধার কার্ডের মাধ্যমে। আমি এখন মোবাইল নাম্বারটা পুট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে ক্যাপচারটা পুট করব। দেওয়ার পরে এখানে গেট ওটিপিতে ক্লিক করব। দেওয়ার পরে মোবাইলে রেজিস্ট্রেশন মোবাইলে ওটিপি চলে যাবে। চলে এসছে, ওটিপিটা পুট করে দিলাম। তারপর এখানে গেট ডিটেলসটা ক্লিক করবে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন মধ্যে চলে এসছে এবং নামও চলে এসছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আপনাদের এই প্রসেসটা সবাই মতন ভালোভাবে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। এবং ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।